তো গুড ইভিনিং সবাইকে। তো আজকে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই ওয়ার্ল্ডের সব থেকে ফেমাস জিম, বিশ্বজিতের জিম, সেখানে আমরা এখন দাঁড়িয়ে আছি। তো এখানে আজকে আমাদের একজন একজনের একজন বিশিষ্ট ট্রেনারের তোমার জন্মদিন আছে। সে এখন ওয়েস্ট বেঙ্গলের খুব নাম করা একজন ট্রেনার, খুব ভালো ভালো বডি তিনি বডি অবশ্য রেডি করায় না, এমনি ছোটোখাটো ট্রান্সফরমেশনগুলো করায়, মানে যারা ফটোশ্যুট করে বা সিরিয়াল করে এইসব টাইপের আর কি। তো যাই হোক, এখন আমাদের সামনে তিনি উপস্থিত আছেন, তো আমরাও চলে এসেছি। দোকানে গিয়েছিলাম, ষাট সত্তর টাকা বাজেটে কেক কিনবো, সেটা কিনতে পার সত্যি কথা বলতে আমার কোনো কষ্ট নেই, পাইনি, তারপরে একটু বেশি দামে কিনেছি। তো যাই হোক, তো ফাইনালি আমরা সবাই এক জায়গায় হয়েছি, আমরা দেখাবো কার জন্মদিন, কে সেই মহাপুরুষ, তো সেগুলো আমি দেখাবো, কেকটা কেমন হচ্ছে সেটাও দেখাবো। তো চলো, আর আমাদের ক্যামেরার ওপাশে আছে সম্রাট, তাকেও আমি খুব শীঘ্র তাড়াতাড়ি বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবো যতদূর সম্ভব হয়। তো চলো দেখা যাক কীভাবে কী করা যায়। তো এই হচ্ছে আমাদের কেক, তোমরা দেখতে পাচ্ছ এখানে লেখা আছে অজয়, এই হচ্ছে আমাদের অজয়। দেখতে পাচ্ছ একটা অ্যাডিডাসের গেঞ্জি পরে আছে, জানি না এটা আবার কার কাছ থেকে চোটপাট করেছে। আর ডুপ্লিকেট অরিজিনাল, এই যে ডুপ্লিকেট এই মাল, এই যে ডুপ্লিকেট মাল। এই লেগ দেখা, লেগের ব্যায়াম করলে কত বড় লেগ হয়েছে দেখি। আচ্ছা প্যান্ট না, প্যান্ট খুলতে হবে না, দুঃখিত। আচ্ছা চলো কেক কাটাকাটি করতে হবে, রেডি হও তো সবাই, ধরো ধরো ধরো, এই ধরো ধরো তো আগে তাড়াতাড়ি দিচ্ছিস।
হাত পড়ে যাবে কিন্তু।
রাহো মে বাহো মে বাহো, এ ধরছে না কেন, এ কি হচ্ছে এসব?
সেটা কেন
খুঁজি দে মাথাটা হালকা। এই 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 স্টিকটা কত নিতে জানিস?
খোঁজালে হবে না কিন্তু,
পঁয়ষট্টি হাজার সাতশো কত টাকা।
গরম হয়ে গেছে।
তাও যদি এরকম ভাবে না ধরে,
উল্টো নাকি এটা? সাদাটা ক্রিম ক্রিম
না না এবার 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 দাও, এবার ধরবেই, হয়ে আরো বেশি এবার।
হবে
Happy birthday to you, happy birthday to you, happy birthday ওয়ার্ল্ডের সেরা ট্রেনার। এটা কিন্তু আমরা অপমান করিনি, নে বৌদিকে খাইয়ে দিচ্ছে, জানি বৌদি হাতে থাকলে দাদা হাতে থাকবে, সব বুঝি ব্যাপারটা।
তার আগে
হ্যাঁ ওইসব পলিসি সব বুঝবা, দাঁড়াও।
বৌদি এমনি হাতে আছে।
এই টিমের এই টিনের ঘরটা যে কি ক্যালমা, এসব ছেলেমেলে বুঝতে পারছে না বিষয়টা।
দেওয়া যায়, কেকটা ভাগ করে দিই।
হ্যাঁ একটা হেভি টেস্ট তো, অল্প খরচে ওই ইয়েটা দাও, গিফটটা দাও।
ওই তো ওই তো ওই যে প্লাস্টিকটা ওই যে ঝুলানো আছে, এ নাও
অজয়কে একটা গিফট দেওয়া হলো, না দেবো কি জন্য, নাও।
তুমি দাও। আচ্ছা না
এটা ভোগড়া ভরসা করো।
নমস্কার কর, নমস্কার কর,
ফটোশুট না, এটা ভিডিও হচ্ছে, বড় ভিডিও।
না, নমস্কার করতে হয় না।
নমস্কার কর, নমস্কার কর।
এই বৌদির পা ধরে নমস্কার করতে হয়। আচ্ছা ঠিক আছে, নমস্কার করবে না। এই গেঞ্জিটা গায়ে দিয়ে দেখ তো,
পয়সা মানে রয়েছে, মানে ভিতরে তোমাদের বাচ্চা
ওই খুচরো পয়সা
খুচরো পাঁচ টাকা। এই তো গেঞ্জিটা বের কর, পড়ে দেখ, পড়ে দেখ।
এই খুচরো পয়সাও দিয়েছে।
ওর গায়ে গায়ে হয়ে যাবে, গায়ে হয়ে যাবে।
পাঁচ টাকা দিয়েছি আর তিন টাকা একটা সিগারেট খাবি। প্রি ওয়ার্কআউট, সিগারেট খাই তো প্রি ওয়ার্কআউটে, তাই না?
ঠিক আছে। কে
এই তুই প্রি ওয়ার্কআউটে কি খাস সিগারেট? এই গেঞ্জি গেঞ্জিটা গায়ে দিয়ে দেখ, গায়ে দিয়ে দেখ তাড়াতাড়ি।
আর খৈনি খাই, আর খৈনি খেয়ে ব্যায়াম করি।
এটা? অপু
এ তোর হয়তো গার্লফ্রেন্ডের নাম কি রে? সত্যি কথা বলবি, সত্যি কথা বলতে আজকে দেখি তোর গায়ে কেমন জোর আছে।
টুম্পা, টুম্পা, টুম্পা নাম হলো টুম্পা, টুম্পা সোনা।
টুম্পা কলি?
তুই বলছিস কেন? ও বলবে তো।
ও টুম্পা।
তোর না এর
এই যে এই ছেলেটার গার্লফ্রেন্ড, এই যে এই ছেলেটা, এই যে দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
টুম্পা বয়ফ্রেন্ড আজকে ক্যামেরায় বলে লাখ লাখ
এই অজয় কোথায় গেল? দাদা গেঞ্জিটা ইয়ে কর।
অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেল।
না কেকটা কিন্তু সুন্দর টেস্ট। আমি এখন ব্যায়াম করবো। আমরা শুধু অপেক্ষা করছি যে অজয় আসবে, অজয় গেঞ্জিটা পরে দেখা। দেখতে পাচ্ছ ব্যাক মাসালটা কেমন কত বড়, দেখি ব্যাগটা দেখা।
আবার ডানা আঁকিয়েছে,
ট্যাটু ট্যাটু ট্যাটু
আবার ডানা গে, বাবা তো বিরাট বড় ব্যাগ।
দানা কাটা পড়িনি, দানা কাটি পড়া।
পেটটা কিন্তু বড় না, এটা হচ্ছে অক্সিজেনের পেট আর কি, তাই তো?
ঠিক আছে,
অক্সিজেনের কীরকম পেট হতো আগে।
নে সত্য।
বাহ গেঞ্জিটা খুব সুন্দর হয়েছে, বাইসেপটা বড় বড় লাগছে দেখলি, কোয়ালিটি গেঞ্জির কেমন ইয়ে।
ডন মানে হেল দিয়েছে।
জানিস গেঞ্জিটার দাম কত?
আর কে আছে ছেলে পিলে?
ওই যে ওই যে
ও এই দে
আচ্ছা ঠিক আছে, তাহলে এবার আমরা একটু খাই, খেয়ে দিয়ে শেষ করি। এই সম্রাট বাইসেপ দেখা,
বাইসেপ নেই দাদা,
না কেকটা।
বাইসেপ নেই, সত্য বডি দেখা তো, ভিডিও শেষ হবে। এই নেই তুই বাইসেপ দেখা, অজয় বডি দেখা, অজয় বডি দেখা।
পালাচ্ছে দাদা, সব পালাচ্ছে অক্সিজেন বলে।
না পালাবে কি জন্যই, পেট হোক ডবল বাইসেপ দেখা, ডবল বাইসেপ
কেট বড়।
পেট টেনে মার, পেট টেনে মার, পেট টেনে মার।
বলে পেট টেনে ডবল বাইসেপ দেখাবি। হ্যাঁ সিলিন্ডার, এই পেটটা তো ভালোই বড় বেশ, দেখি বাল্কিং বডি নাকি।
এই সম্রাট, এ নাও কেক নাও, এটা
আচ্ছা যাই হোক, এই ভিডিওটা কিন্তু ইউটিউবে আসবে, যারা যারা ভালো লাগবে ইউটিউবে দেখবে, আর ইউটিউবকে আমরা সাবস্ক্রাইব করে দেবা।
ভালো করে ধরো।
তো চলো টাটা, ভালো থাকো সবাই। এখন আমরা ব্যায়াম করবো, ব্যায়ামে ফিরবো।
এ ভাই এটা কি ভাই?
আর আমার সেই যে সেই তেরোশো টাকার জামা, যে জামা নিয়ে পুরো ওয়ার্ল্ডের শোরগোল পড়ে গেছিলো, ঠিক আছে, কিন্তু জামাটা সত্যি তেরোশো টাকা দাম ভাই, আমি মিথ্যে কথা বলিনি। এখন লোকে সবাই তেরোশো টাকা জামা কিনতে পারে না বলে রাগ করে আমার উপরে, এটা তো বাজে ব্যাপার। তো যাই হোক, ভালো থাকো সবাই, টাটা।